অপরাজিতা’ বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল রাজগঞ্জ মহিলা তৃণমূল কংগ্রেসের। নারী নিরাপত্তায় রাজ্য সরকার বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা’ বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল করল রাজগঞ্জ মহিলা তৃণমূল কংগ্রেস। শনিবার রাজগঞ্জ মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজগঞ্জ স্কুলপাড়া থেকে এই মিছিল শুরু হয়ে পোস্ট অফিসে গিয়ে শেষ হয়। এই মিছিলে বহু কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। মিছিলের পাশাপাশি একটি যোগদান সভার আয়োজনও করা হয়। এই সভার মধ্য দিয়ে সিপিএম ও বিজেপি ছেড়ে 57টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের রাজগঞ্জ ব্লক সভাপতি অরিন্দম ব্যানার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4ঠা সেপ্টেম্বর বিধানসভায় নারী ও শিশু সুরক্ষা অপরাজিতা’ বিল পাশ করান। সেই বিলটি আইনে প্রণয়ন করার জন্য লোকসভায় পাঠানো হলেও কেন্দ্র সরকারের অনীহার কারণে সেই বিলটি এখনও আইনে পরিণত হয়নি। নারী সুরক্ষার জন্য এই বিলটিকে আইনে পরিণত করার দাবিতে আজ মিছিল করা হলো।
কে আমাদের রাজগঞ্জ ব্লকের সুখানি অঞ্চলের তোতাইগঞ্জ, এই তোতাইগঞ্জ বুথের 58টি পরিবার সিপিএম এবং বিজেপি পরিত্যাগ করে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হবার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দেখুন, আমরা বিগত লোকসভা ভোটে এই সুখানি অঞ্চল থেকে প্রায় 5000 ভোটের লিড হয়েছিল। সুখানি অঞ্চল এই যোগদানের ফলে আরও শক্তিশালী হবে এবং আমাদের লক্ষ্য আগামী বিধানসভা ভোটে সুখানি অঞ্চল থেকে আমরা 7000-এর উপরে লিড মমতা ব্যানার্জির হাতে তুলে দেব। বিধানসভা ভোটের প্রস্তুতি ইতিমধ্যেই আমরা যে উপনির্বাচন হয়েছিল সেই উপনির্বাচনের মাধ্যমে শুরু হয়ে গিয়েছে। এবং সবথেকে বড় কথা যে আমাদের এই এলাকার, আমাদের উত্তর বাংলার যে মাদারিহাট উপনির্বাচন আমাদের জলপাইগুড়িতে জেলাতে তার মধ্যে দুটো অঞ্চল পড়ে, সেই মাদারিহাটের উপনির্বাচনে যে বিরাট জয় এবং সিতাইয়ের উপনির্বাচনে যে বিরাট জয়, তার ফলে আমাদের কর্মীরা সবাই উদ্দীপ্ত হয়েছে। এবং আগামী দিনে গোটা রাজগঞ্জে তো দীর্ঘদিন ধরে আমাদের বিধায়ক আছেন 2009 সাল থেকে, আমরা আশা করি সমগ্র উত্তর বাংলা জলপাইগুড়ি জেলার সবকটি বিধানসভায় আমরা ব্যাপক আকারে জয়লাভ করে 60টি আসনই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে সক্ষম হব।
পাশাপাশি আজকে একটা অপরাজিতা’ বিল নিয়ে একটা মিছিল
হ্যাঁ, আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4ঠা সেপ্টেম্বর অপরাজিতা’ বিল বিধানসভায় পাশ করেছিলেন এবং সেটা আইনে প্রণয়ন করবার জন্য আমাদের লোকসভায় পাঠানো হয়েছিল। কিন্তু কেন্দ্রীয় সরকারের অনীহার কারণে আজকে মহিলাদের সুরক্ষার কারণে জন্য যে বিলটি আইনে প্রণয়ন হওয়া খুব প্রয়োজন, সেই বিলটি আইনে প্রণয়ন হচ্ছে না। তো আমরা আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমাদের এই রাজগঞ্জ ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এখানে একটা মিছিল করছি যে অতি দ্রুত অপরাজিতা’ বিলকে আইনে প্রণয়ন করতে হবে এবং আমাদের দেশের, আমাদের রাজ্যের সকল মহিলা মা বোনেদের আরও বেশি সুরক্ষিত করতে হবে।
আজকের দলে দলে যোগ দিন।